এই বোকা ছেলে,
তুই নাকি আজকাল মেয়েদের সাথে খুব ঘোরাঘুরি করস?
না না না, আমি আমি মেয়েদের সাথে ঘুরি না।
যখনই দেখি তখন তুই সিনথিয়ার সাথে আঠার মতো লেগে থাকিস। তুই কি ওর বয়ফ্রেন্ড?
না না, বয়ফ্রেন্ড না, আমি ওর ফ্রেন্ড।
তাই আঙ্গুর আর কোথায় লেঙ্গুর, তোর মতন একটা পেন্সিল ব্যাটারি আনস্মার্ট সিনথিয়ার সাথে যায়।
হলো সিনথির চামচা।
ফ্রেন্ড আসোস, ফ্রেন্ডের মতোই থাকবে, বেশি মাখামাখি করবি না।
এই বইগুলো এখানে আমি রেখে গেলাম, সাবধানে রাখবি, আমি কিন্তু এসে চেক করব। কি বাসায় যাচ্ছিস?
আমার তো আর বয়ফ্রেন্ড নাই যে আমি বসে বসে আড্ডা দিব।
বয়ফ্রেন্ড?
হ্যাঁ।
মাহিম? আরে ও তোমার ছোটবেলার ফ্রেন্ড।
প্রথম প্রথম না মানে সবাই ফ্রেন্ডই থাকে বুঝছিস, পরে কোনো একদিন দেখবি জাস্ট ফ্রেন্ড থেকে বয়ফ্রেন্ড হয়ে গেছে।
আমার বয়ফ্রেন্ড হওয়া না এত সহজ না, মাহিমের মধ্যে তো রোমান্টিকের র নাই। তুই না চল।
আচ্ছা দেরি হইতেছে, চল চল।
তুমি কি আমার আকাশ হবে, মেঘ হয়ে যাকে সাজাবো? তুমি কি আমার নদী হবে, তরি বেশে ভেসে যাব কোনো অজানা গন্তব্যের পথে?
তোকে আজকে এত খুশি খুশি মনে হচ্ছে, কারণ কি?
বলা যাবে না।
যে কি এমন হলো তুই আমাকে বলতে পারবি না?
বললাম না, এখন বলা যাবে না।
আচ্ছা চল
চল।
চোখ ভরে যে দেখতে চাও, রঞ্জন রশ্মিটা চেনো তো? এত যে কাছে আসতে চাও, কতটুকু সংযম আছে তোমার?
Mahim, I think I'm in love.
মানে?
মানে আমি প্রেমে পড়েছি দোস্ত।
প্রেমে পড়ছিস কার?
আমার এক সিক্রেট অ্যাডমায়ারারের। ও প্রতিদিন আমাকে একটা করে গোলাপ দেয়, প্রতিদিন আমাকে একটা করে কবিতা পাঠায়।
যাকে চিনিস না, জানিস না, দেখিস নি কোনোদিন, তার প্রেমে পড়ে গেলি?
কারণ আমি তাকে চিনে ফেলেছি।
কে?
জনি। ও আমাকে অনেকদিন ধরে ফলো করে।
জনি একটা লাফাঙ্গা ছেলে, ও তোর সিক্রেট অ্যাডমায়ার হইতেই পারে।
এই ছেলে কবিতা আর ফুল ভালোবাসে, সে কোনোদিন খারাপ হতে পারে না।
সিনথি, তুমি এখানে? আমি তোমাকে পুরো ক্যাম্পাস খুঁজতেছি, কই যাবা না? চলো।
আমি না এত সুন্দর জায়গায় এর আগে কখনো আসিনি।
এর চাইতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
সত্যি নিয়ে যাবে?
আমরা দুজন একসাথে হ্যাং আউট করব, আমরা দুজন লং ড্রাইভে যাব।
মাঝে মাঝে আমাকে কবিতা শোনাবে?
কবিতা বলার মুড কি সবসময় থাকে নাকি?
তুমি তোমার আইডি থেকে আমাকে কবিতা পাঠাতে না, ওখান থেকে একটা শোনাও না।
ওই আইডি তো হ্যাক হয়ে গেছে অনেক আগে। ওই দেড় ব্যাটারি আছে না, ওকে আমার নামে তোমার কাছে কিছু উল্টাপাল্টা বলছে?
ও আমার খুব ভালো ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড।
এইসব ছেঁচড়া পোলামানদেরকে আমার খুব ভালো মতোই চেনা আছে। ফ্রেন্ড থেকে যে কখন বয়ফ্রেন্ড হয়ে যাবে তুমি টেরও পাবা না। আর ওদের সাথে যদি তোমার চলাফেরা করতে হয় তাহলে আমার সাথে ব্রেকআপ, আমার সাথে সম্পর্ক রাখা যাবে না।
কি হলো, তুই আজকে ক্যাম্পাসে একা একা আসলি? আমি তোর জন্য কতক্ষণ ধরে দাঁড়াইছিলাম।
আমার জন্য আর অপেক্ষা করিস না।
অপেক্ষা করবো না মানে? হ্যাঁ, তুই কি ক্যাম্পাসে আসবি না?
আসবো, তবে তোর সাথে না, জনির সাথে।
দেখ সিনথি, তোর ভালোর জন্যই বলতেছি, প্রেম করার জন্য এই ছেলেটা একদমই গুড চয়েস না। ছেলেটা ভালো না সিনথি।
এখন কোনটা ভালো কোনটা খারাপ এটা কি আমার তোর থেকে শিখতে হবে? একদিকে জনি বলে যে তুই ভালো ছেলে না, আবার তুই বলতেছিস যে জনি ভালো ছেলে না। একদিকে আমার বয়ফ্রেন্ড আর একদিকে আমার বেস্ট ফ্রেন্ড, আমি কাকে চুজ করব?
যে সিদ্ধান্তই নিস বুঝে শুনে নিস, জীবনটা কিন্তু তোর।
হ্যাঁ, আর আমি যদি কোনো ভুলই করি সেটার মাসুলও আমি দিব। আসি।
আপনি যে এই মায়ের পিছনে ঘুরতেছেন, সময় নষ্ট করতেছেন।
তোর ভাই একবার যে কাজটা শুরু করে ওটা শেষ না হওয়া পর্যন্ত ছাড়ে।
কিন্তু ভাই, আমার কেন জানি না মনে হচ্ছে এটা হবে না।
যা কিছু প্ল্যান করার সব আমি নিজেই করতেছি। ঘুঘুকে কিভাবে ফাঁদে ফেলতে হয় সেটা আমার জানা আছে। সিনথি আসো আসো, এটা হচ্ছে কি আমাদের প্লেস, আমরা এখানে আড্ডাবাজি করি।
আমাকে এখানে নিয়ে আসছো কেন?
তুমি এদিকে আসো তো, এদিকে আসো।
জনি আমার না, এখানে ভালো লাগছে না, চলো না যাই।
তুমি কি খাবা বলো?
না, আমি কিছু খাবো না।
Cold drinks?
না।
কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয় দুইটা, তাড়াতাড়ি যাবে আর আসবি। বসো। তুমি এরকম আনইজি ফিল করতেছো কেন? এখানে তো আমি আর তুমি ছাড়া আর কেউ নাই। ভালোবাসার প্রধান শর্ত হচ্ছে বিশ্বাস। যেখানে বিশ্বাস নাই সেখানে ভালোবাসাও নাই। আমি তোমাকে অনেক লাভ করে, আমি তোমাকে এতটা
আমার এসব এইসব তোমাকে আমি মানা করতেছি, তুমি এরকম কেন করতেছো?
এই! আমি তোরে কি এখানে এমনি এমনি নিয়ে আসছি? ওই কবিতা ফবিতা আমি লিখছি? আমি দিই না এগুলা। এখন একদম চুপ, আমি যেরকম যেরকম বলবো ওরকম ওরকমই করবি।
এই মায়ের ক্যারেক্টারে যে সমস্যা আছে আগে থেকে আমি
ভাই লিঙ্ক দিছি তো ভাই।
লিঙ্ক দিছো?
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই।
খবর শুনছেন নাকি?
কোন খবর যেন?
আরে আমার ডিপার্টমেন্টের একটা মেয়ের স্ক্যান্ডাল বেরিয়েছে না, ইন্টারনেটে তো পুরাই ভাইরাল।
এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
সাময়িকভাবে বহিষ্কারের চিঠি ইস্যু করে ওর বাড়িতে পাঠিয়ে দিচ্ছে।
একদম ঠিক কাজ করছে।
হায়দার, আমার একটু চা খাও।
ও কাকা, ভিডিওটা কে করছে? ভিডিওটা তো সেই হইছে, সামনে আরো দেখতে চাই তো আমরা এরকম।
থাক, চা লাগবো না।
আপনার মেয়ে তো ভালোই মনে করতাম, এই এলাকার একটা নষ্ট খারাপ মেয়ে, এ আমার বাসায় আর ওই মেয়ের আ যাবে না। শুক্রবার তো সময় দিলাম, শুক্রবারের ভিতরে আপনি মাল জিনিস গুছায় আপনার মেয়ের নিয়ে এলাকা ছেড়ে চলে যাবে।
সত্য একদিন প্রকাশিত হবে, প্রকৃত অপরাধীরা সাজা পাবেই। তোমাকে শক্ত হতে হবে, হাল ছেড়ে দিলে সবাই তোমাকে ভুল ভেবে নেবে।
আমাদের দেশে খুনি, ধর্ষক, চোর, বাটপার খোলা ঘুরে বেড়ায়। ধর্ষকের ফাঁসি হতেই হবে, ধর্ষকের ফাঁসি চাই।
দেখুন, আমরা সিনথিয়ার ব্যাপারে একটা ভুল সিদ্ধান্তে উপনীত হয়েছি, আর এখন সত্যটা তো আমরা সবাই জানি।
ধন্যবাদ, তুই যে আমার জন্য এত কিছু করলি, আমার সাথে এমন কেন হলো? আমি তো ভালোবেসেছিলাম আমার সিক্রেট অ্যাডমায়ারকে, আমি কি তাকে কোনোদিন খুঁজে পাবো না?
সিদ্দিক, যা হয়েছে ভুলে যাও।
আচ্ছা মাহিম, তুই কি আমাকে ভালোবাসিস?
হঠাৎ এই প্রশ্ন কেন করলি?
কারণ ভালো না বাসলে কেউ কারোর জন্য তো এত করে না। সত্যি করে বল, তুই কি আমাকে ভালোবাসিস?
কতখানি ভালোবাসি প্রশ্ন করেছিলে, ভালোবেসে যদি হয় মৃত্যু পরিণাম, জেনে রেখো তবু আমি ভালোবেসেছি।